ফেসবুকে এসে কাজ করে হতাশ হওয়া যাবে না, অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে, লেগে থাকতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে। তাহলে আশা করা যায় আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। যারা বলতেছিল যে 2025 সালে সবাই ইনকাম করতে পারবে ফেসবুকে, হ্যাঁ ইনশাআল্লাহ ঠিকই বলছেন। ফেসবুকের নিয়ম মেনে কাজ করতে পারলে আপনি এই ফেসবুকতে সফলতা পাবেন এবং ইনকাম করতে পারবেন। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ সবাইকে দিবে যারা ফেসবুকের গাইডলাইন মেনে যদি কাজ করতে পারেন। নিয়ম মেনে ফেসবুক গাইডলাইন মেনে কাজ করুন, বেশি বেশি অ্যাক্টিভ থাকুন, অন্য ভিডিও দেখুন, তাহলে সে আপনি সেই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন। তাছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। আপনি যদি মিউজিক ব্যবহার করেন, টিকটক ইউটিউব থেকে যদি ডাউনলোড করে যদি আপনার পেজে বা আইডিতে আপলোড করেন, কোনো সময় কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন এমনকি ইনকাম করতে পারবেন না। হাজার হাজার ফলোয়ার, হাজার হাজার ভিউ নিয়ে কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পায়নি, এবং কি রিলস অন রিলস, ইনস্টামেট, স্টার সেট আপও কিন্তু পায় নাই। তাই ধৈর্য হারা হওয়া যাবে না, নিয়ম মেনে কাজ করুন, ফেসবুকের গাইডলাইন মেনে। আর যারা হতাশ হয়ে চলে যাচ্ছেন যে 2025 সালে জানুয়ারি মাসে 1 তারিখে বা 2 তারিখে বা এক সপ্তাহে বা এক মাসের ভিতরে যদি আমাদের সেট আপ না দেয়, তাহলে কিন্তু আমরা আর কোনো দিন এখানে ভিডিও করব না। কেন ভাই? ফেসবুকে তো আপনি গাইডলাইন জানেন না। সারা বছর যদি আপনি কাজ করেন কোনো সময় এই সেট আপ পাবেন এবং ইনকাম করতে পারবেন না। তাই ধৈর্য হওয়া যাবে না এবং কি নিয়ম মেনে কাজ করুন। ফেসবুক কি বলতেছে, কি আপডেট দিতেছে, ফেসবুক বলছে যে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করুন। গাইডলাইনের বাইরে যদি কাজ করেন আপনি কোনো দিন এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না এবং কি সেট আপ পাবেন না। তাই আমি আপনাকে বলতেছি ভাই, নিয়ম মেনে গাইডলাইন মেনে আপনি কাজ করেন, দেখবেন অল্প কিছুদিনের ভিতরে কিন্তু আপনি সেট আপ পেয়ে যাবেন। আমি মাত্র 5300 ফলোয়ার নিয়ে আমি 3টা সেট আপ পেয়েছি, স্টার, রিলস এবং ইনস্টিমেট। এখন বাকি আছে একটাই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। এই সেট আপ যদি পাই আলহামদুলিল্লাহ ইনকাম বৃদ্ধি হবে এবং কি ইনকাম আগের চেয়ে বাড়বে। তাই আপনারা হতাশ হবেন না। আপনাদের 10,000, 20,000, 1 লাখ ফলোয়ার, তারপরে কিন্তু আপনারা সেট আপ পাচ্ছেন না। কী কারণে? আপনাদের কিছু ভুল আছে, ত্রুটি আছে। দেখেন, আমি যদি 5300 ফলোয়ার নিয়ে যদি আমি সেট আপ পাই, তাহলে আপনারা কেন পারবেন না? হয়তো আপনাদের ভিডিওতে বা আপনাদের কোনো সমস্যা আছে, এই সমস্যার খুঁটিনাটি দেখেন এবং কি খুঁটিনাটি ডিলিট করেন, দেখবেন আপনিও সেই আইডিতে বা পেজে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ এবং কি আগে সেট আপগুলো পেয়ে যাবেন। তাই ধৈর্য হারা যাবে না এবং কি নিয়ম মেনে কাজ করুন, সফলতা 100% আসবে। ফেসবুক যখন বলেছে যে সবাইকে যদি নিয়ম মেনে কাজ করতে পারে ফেসবুকে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিব, তাহলে অবশ্যই দিবে, কিন্তু ধৈর্য হারা যাবে না যে হতাশ হয়ে যাবেন কে জানুয়ারি 1 তারিখে বললো কেন আমাদের সেট আপ দিতেছে না। নিয়ম মেনে কাজ করেন, দেখবেন এক মাসের ভিতরেই বা 7 দিনের ভিতরে আপনিও পাইতে পারেন বা আমিও পাইতে পারি। তাই নিয়ম মেনে কাজ করুন, যত পারফরমেন্স করবেন তত আপনার জন্য ভালো, আপনি তাতে এখান থেকে সেট আপ পেয়ে যাবেন। অসংখ্য।